নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো সবার ঘরেই এরকম পুরনো ছাপার শাড়ি থাকে। তো আমাদের আমরা পুরনো ছাপা শাড়ি অনেক সময় পুরনো হয়ে যায়, তো অন্য অন্য কাজে লাগাই। তো আজকে দেখো এই পুরনো ছাপার শাড়ি দিয়ে খুব সিম্পলভাবে খুব সুন্দরভাবে আর চট জলদি কিভাবে একটা সুন্দর paposh তৈরি করবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের আইডিয়াটা তোমাদের অবশ্য ভালো লাগবে। আর আজকের ভিডিওটাতে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো শুরু করি। তো এরকম পুরোনো ছাপা শাড়ি আমরা না ফেলে এইভাবে যদি আমরা ইউজ করি তো খুব সুন্দর একটা জিনিস আমরা নিজেরাই তৈরি করতে পারবো। তো চলো বন্ধুরা কিভাবে আমি এটাকে তৈরি করছি চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে ছাপা শাড়িগুলো সবার ঘরেই থাকে এরকম। আগে শাড়িটাকে পুরোটাই খুলে নেব। তো দেখো ছাপা শাড়িটা এখান থেকে একটু ছিঁড়েও গেছে, এই যে, আর একটুখানি শাড়িটা কালারও চলে গেছে। তো এই শাড়ি আর কোনো কাজে সেরকম লাগবে না, তো এই শাড়িটাকে কিছু কাজে লাগাতে হবে বলে আজকে আমি এই শাড়িটা নিয়ে নিয়েছি। তো তোমাদের ঘরে এরকম অনেক পুরনো ছাপা শাড়ি।
শাড়ি নিয়ে নেবে। এই শাড়িটা একটু ছোট ছিল বলে সাইজে ছোট হয়েছে। এরকমভাবে তোমরা দুটো শাড়ি নিয়ে নেবে, দুটো শাড়ি দিয়ে এরকমভাবে বানাবে, খুব সুন্দর একটা Doormat একদম ইউজ করার মতন তৈরি হয়ে যাবে। এই দেখো। তো বন্ধুরা আজকে আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আমি খুব সিম্পলভাবে তোমাদের করে দেখালাম, এইভাবে করে কিন্তু তোমরা আরও একটু বড় সাইজ করে নিতে পারো। আর একটা কাপড়, একটা হোক দুটো হোক তিনটে হোক, কাপড় কিন্তু এইভাবে করে বানিয়ে জয়েন্ট করে তোমরা খুব সুন্দরভাবে একটা Doormat কিন্তু ঘরের জন্য তৈরি করে নিতে পারো। তো দেখো একদম সিম্পল আইডিয়া আজকে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো। আর এরকমভাবে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তোমাদের দেখলে আশা করছি ভালোই লাগবে। তো এই দেখো এটা খুব সুন্দর একটা Doormat তৈরি হয়ে গেছে। এই দেখো অসাধারণ, একদম পাকা পোক্ত মোটা সাইজের। এরকমভাবে তোমরা দু তিনটে শাড়ি দিয়ে করে দারুণ লাগবে। তো চলো আজকের এখানেই এন্ড করছি। আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে? খুব সিম্পলভাবে শাড়ি দিয়ে, পুরনো শাড়ি দিয়ে একটা Doormat তৈরি করলাম, তোমরা এইভাবে কিন্তু করে নিতে পারো। আর আজকের আইডিয়াটা কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আবার নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।